নমস্কার। সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধটা ঠিক কোথায় হচ্ছে? তা আপনি ভাবছেন, নিশ্চয়ই ভাবছেন যে পশ্চিম সীমান্তে হচ্ছে, কারণ ওখানেই সব বড় বড় রাফাল উড়ছে, কেউ কেউ অবশ্য ধপধপ করে পড়েও যাচ্ছে। সেই নিয়ে টিভি চ্যানেলে হই হই কাণ্ড, রই রই ব্যাপার। যদিও এর আগে ওনারা প্রচুর ভুয়ো খবর দিয়েছিলেন, কিন্তু এখন যেভাবে কথাবার্তা বলছেন দেখলেই শ্রদ্ধা ভক্তি করতে ইচ্ছে করে আরও একবার, এবং শুনলে মনে হয় যে ওনাদের থেকে বেশি কেউ আর কিচ্ছু জানে না। যদিও কদিন আগেই তারা গোটা পাকিস্তান দখল হয়ে যাবার খবর দিয়েছিলেন এবং সেটা সম্পূর্ণ ভুয়ো ছিল। এখানে শেষ নয়, এ নিয়ে আরও কাণ্ড হচ্ছে, নির্বাচনে প্রচার হচ্ছে, গোটা গোবলয় ছেয়ে যাচ্ছে। আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী শ্রীল শ্রীযুক্ত নরেন্দ্র মোদীর মিলিটারি ইউনিফর্ম পরা, হাতে হেলমেট নেওয়া প্রচারে, মাথার উপর লেখা হচ্ছে অপারেশন সিঁদুর এবং নানা জায়গায় রাফালের ছবি টবি। তা একটা বিখ্যাত কবিতা ছিল বাংলায়, এখানে মেঘ গাভীর মতো চরে, সেই কবিতা আমরা সবাই পড়েছি। তো এইসব কাণ্ড দেখলে বলতে ইচ্ছে করে যে এখানে রাফাল গরুর মতো ওড়ে। গরু কেন? কারণ গরুই হচ্ছে ওদের মাতা, গরুই হচ্ছে ওদের প্রতীক, গরুই হচ্ছে ওনাদের আরাধ্য দেবতা। তা রাফাল ওখানে গরুর মতোই উঠছে, কারণ ওটা নির্বাচনী প্রচারে সাহায্য করছে। কিন্তু এইসবের মধ্যেও একটা দুঃখের খবর দিই যে আসলে যুদ্ধটা কিন্তু ওখানে হচ্ছিল না, আসলে যুদ্ধটা ওখানে নয়ও। শুনে আঁতকে উঠবেন না, ঠিকই বলছি যে আসলে যুদ্ধটা ওখানে নয়। কারণ রবীন্দ্র জয়ন্তীর ঠিক আগের রাতে, আপনার নিশ্চয়ই মনে আছে যে মে মাসের 8 তারিখ রাত্রে টিভিতে হই হই কাণ্ড, রই রই ব্যাপার দেখে আপনি যখন ভাবছেন পাকিস্তান বোধহয় পুরো দখল হয়ে যাবে, সকালে উঠেই দেখবেন 5 টুকরো তো হবেই, এবং তারপর আপনি নয়া লাহোরে একটা বাড়ি কিনবেন কিংবা আজাদ কাশ্মীরে বেড়াতে যাবেন। ঠিক তখনই অন্য একটা যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে চুপচাপ। ঠিক তখনই আপনি যখন ভাবছেন নয়া লাহোরে বাড়ি কিনবেন, তখনই প্রচুর মানুষ ভারতবর্ষের ভিতরে প্রচুর প্রচুর মানুষ ঘটি বাটি হারাচ্ছেন, নিজেদের ভিটে মাটি হারাচ্ছেন, এবং তারা কিন্তু সবাই বাঙালি। যে যুদ্ধটা শুরু হয়ে গেছে সেটা বাঙালির বিরুদ্ধে, ঠিকই শুনছেন, ওই 8 তারিখ বা তার একটু আগে থেকেই যুদ্ধটা শুরু হয়ে গেছে বাঙালির বিরুদ্ধে ভারতবর্ষের অভ্যন্তরে, এবং সেটা কিন্তু একটা বিরাট যুদ্ধ। সেই খবর আপনাকে মিডিয়া দেখায়নি। তো আপনি ভাবতেই পারেন যে বাঙালি কি করলো এবং যুদ্ধটা কিভাবে ঠিক শুরু হলো। তো সেই বিশদ বিবরণে আমরা যাচ্ছি, কিন্তু একটা ব্যাপার আমরা জানি যে এটা নতুন কিছু নয়, বিজেপি ক্ষমতা এলেই বাঙালির বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়। আসামে এনআরসি হয়েছে, আপনারা সবাই জানেন যে বহু লোক এখনও ডিটেনশন ক্যাম্পে বেনাগরিক হয়ে আছেন, তাদের খবর মিডিয়া দেখায় না। আর যারা ওই প্রক্রিয়াটার মধ্যে দিয়ে গেছেন, বেনাগরিক হননি কিন্তু প্রক্রিয়াটার মধ্যে দিয়ে গেছেন, তাদের যে বিপুল অসম্মান, ভয়ঙ্কর হয়রানি, এগুলো সহ্য করতে হয়েছে, সেসবের হিসেব তো কিছু নেই।
দিল্লিতে, ভারতবর্ষের রাজধানী দিল্লি এবং যেটাকে আমরা দিল্লির সংলগ্ন এলাকা বলি, সেখানে বিপুলভাবে বস্তি ভাঙা হয়েছে বাংলাদেশি আখ্যা দিয়ে, সেটা আপনারা জানেন। খবরের কাগজে, মিডিয়ায় যদিও হৈ হৈ কাণ্ড হয়নি। একটা দিল্লির যে অভিজাত চিত্তরঞ্জন পার্ক, বাঙালিদের বসতি, সেখানেও একটা সময় আমিষ বিক্রি বন্ধ হয়ে গিয়েছিল, তারপর কোনো রকমভাবে ব্যাপারটাকে ম্যানেজ করা হয়েছে। হাল আমলে, একদম হাল আমলে উড়িষ্যায় বিজেপি সরকার আসার পর থেকে বাঙালিদের সেখানে উদ্যোগ নিয়ে তাড়ানো শুরু হয়েছে। বাঙালিরা দীর্ঘদিন ধরে উড়িষ্যায়, বিশেষ করে পুরীতে বেড়াতে যান, বাঙালিরা ওখানে গিয়ে কাজকর্ম করেন, কোথাও আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে বাঙালিদের তাড়ানো শুরু হয়েছে। এবার একই কথা সেই বাংলাদেশ, সে কথায় আমরা পরে আসব। এবং এইবার বিপুলভাবে বিষয়টা শুরু হলো গুজরাটে। তো বিজেপি আমরা সবাই জানি যে রাজনীতিতে একটা নতুন জিনিস যোগ করেছে। আমরা আগে জানতাম যে নির্মাণ, বিভিন্ন জিনিস তৈরি, সেতু তৈরি, বাড়ি তৈরি, এইসব ব্যাপার করতে পারলে রাজনীতিবিদরা নিজেদের সাফল্য প্রচার করেন। বস্তি উন্নয়ন, নির্মাণ, এইসবই ছিল সাফল্যের মাপকাঠি। বিজেপি আসার পর থেকে ঠিক একটা উল্টো কথা শুরু হয়েছে। তাদের রাজনীতিটাই হলো বুলডোজারের, তারা বানায় না, তারা ভাঙে। তো ভেঙে দেওয়ার জন্য উত্তরপ্রদেশের যোগী তো বিখ্যাত, বস্তি উচ্ছেদ থেকে শুরু করে যা পাচ্ছেন বুলডোজার নিয়ে ভেঙে দিচ্ছেন। এবং আমাদের প্রিয় আরেকজন প্রিয় প্রাক্তন বিচারপতি শ্রী শ্রী অভিজিৎ গাঙ্গুলি একবার বলেছিলেন, আপনার নিশ্চয়ই মনে আছে, উনি উত্তরপ্রদেশ থেকে বুলডোজার ভাড়া করে আনবেন, তারপর বুলডোজার ভাড়া করে আনতে পারলেন না বলে তিনি আবার বিজেপিতে জয়েন করে দিলেন, জয়েন করে গেলেন, যোগ দিয়ে ফেললেন। তো এই বুলডোজারের রাজনীতি হচ্ছে বিজেপির একান্ত আমদানি, ভেঙে ফেলার রাজনীতি, ধ্বংস করার রাজনীতি বিজেপির একান্ত আমদানি। তো আপনি ওই 8 তারিখ রাতের কথা বলছিলাম, যখন ভাবছেন যে পাকিস্তানে হামলা করে কি ভয়ঙ্কর কাণ্ডই না হচ্ছে, ঠিক সেই সময় গুজরাটে নেমে গেল বুলডোজার। তার কয়েকদিন আগে থেকেই নেমেছিল, এপ্রিলের শেষ থেকে পহেলগামে হামলার মোটামুটি সময়সীমাটা মিলে যাচ্ছে। পহেলগামের হামলার সময় এপ্রিলের শেষের দিকে গুজরাটের আহমেদাবাদে চান্দোলা বলে একটা এলাকা ছিল, চান্দোলা একটা লেকও ছিল, আছে এখনও, সেখানে শুরু হলো বিপুলভাবে উচ্ছেদ। বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হলো 3500, 3500 পরিবার অন্তত, যেরকম হিসেব পাওয়া যাচ্ছে, এবং অন্তত 500 ছোট দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো সম্পূর্ণ। কাদের দোকান ভেঙে দেওয়া হলো? উচ্ছেদ হওয়া মানুষজনের মধ্যে কিছু আদিবাসী ছিলেন, কিন্তু বাকিরা সকলেই হলো সংখ্যালঘু মুসলমান। এবং এদের জাতি পরিচয় কি?
তারা ওখানে মূলত পশ্চিমবঙ্গ, কেউ কেউ বিহার এবং উত্তরপ্রদেশ থেকে গিয়েছিল এবং সেখানে কয়েক পুরুষ ধরে, কয়েক প্রজন্ম ধরে বসবাস করছিল এবং তাদের বেশিরভাগ অংশটাই ছিল বাঙালি। কিছু কিছু বিহার, উত্তরপ্রদেশ হলেও বেশিরভাগ অংশটাই বাঙালি। এবং এ নিয়ে কোনো সন্দেহ নেই যে এই যে ভেঙে ফেলা, উচ্ছেদ, উচ্ছিন্ন করা মানুষকে, এর বর্ষামুখ ছিল বাঙালিদের দিকে, বাঙালি মুসলমানদের দিকে, বাঙালি সংখ্যালঘুদের দিকে তাক করা। কারণ ওখানে একাধিক বাঙালি মুসলমানকে আটক করা হয়েছিল ঘটনায়। এবং শুধু ওখানে নয়, শুধু আহমেদাবাদ নয়, সুরাট, বদোদরা, বাপি, কুচ, এই সমস্ত জায়গায় একই সঙ্গে অভিযান চলে এবং সেখানে 6,500, সংখ্যাটা কম নয়, 6,500 বাঙালি মুসলমানকে কিন্তু আটক করা হয়েছিল। তা কথা হচ্ছে যে বাঙালিদের বিরুদ্ধে এই যুদ্ধটা কেন, বাঙালি মুসলমানদের বিরুদ্ধে? কারণ বলা হচ্ছিল যে এরা নাকি সন্দেহভাজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। যদি সেটা সত্যিও হয়, একটা প্রশ্ন তোলাই যায় যে পহেলগামের পরে এসব কেন? বাংলাদেশিরা কি পহেলগাম ঘটিয়েছে? না, একেবারেই না। ওখানে সন্ত্রাস যারা ঘটিয়েছে তাদের সঙ্গে বাংলাদেশের ন্যূনতম একটুও কোনো সম্পর্ক দেখা যায়নি, বাঙালির তো কোনো সম্পর্ক দেখা যায়নি এবং কোনো অভিযোগও আসেনি। তাহলে কেন? কারণ আগেই বললাম যে মোদী সরকারের যে বর্ষামুখ সেটা হলো পূর্ব দিকে। এবং সবশেষে কি দেখা গেল যে এদের মধ্যে এই 6,500 যাদের আটক করা হয়েছিল তাদের মধ্যে 450 জনকে নিশ্চিত অনুপ্রবেশকারী জ্ঞানে গ্রেপ্তার করা হয়েছিল। বাকিদের কি হয়েছিল? 6,000 যে লোকজন বাকি রইল তাদের কি হয়েছিল? তারা কি নিশ্চিন্তে আবার নিজের জায়গায় ফিরে গেল? আর ওই যে বাড়ি ঘরদোর ভাঙা হলো, বস্তি সম্পূর্ণ উচ্ছেদ করে দেওয়া হলো, সেখানে না হলেও হাজার পঞ্চাশেক লোক তো ক্ষতিগ্রস্তই, যারা সম্পূর্ণভাবে ভিটেমাটি হারিয়েছেন। আরও বহু লোক আরও নানাভাবে ক্ষতিগ্রস্ত, তারা কি আবার স্বস্থানে ফিরে গেলেন? তো এর উত্তর আপনিও জানেন, আমিও জানি। এবং তার থেকেও বড় কথা হলো, যাদের ধরা হলো তারা কি আদৌ বাংলাদেশি? বাংলাদেশিদের সঙ্গে সন্ত্রাসের কোনো সম্পর্ক পাওয়া যায়নি, সেটা আগেই বললাম। কিন্তু কথা হলো যে যাদের ধরা হয়েছে তারা কি আদৌ বাংলাদেশি? যথেষ্ট প্রশ্ন আছে, নিশ্চিতভাবে কিছু জানা যায়নি এবং সন্দেহ করার যথেষ্ট অবকাশ আছে। এদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যা ন্যূনতম, আসলে ধরা হয়েছে পশ্চিমবঙ্গের মুসলমানদের। এবং এই সন্দেহ আর ঘনীভূত হয় কেন? গুজরাট সরকার জানিয়েছিল যে এদের বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে, কিন্তু এদের কি বাংলাদেশে ফেরত পাঠিয়েছেন? না। যে রিপোর্ট পাওয়া গেছে, যে খবর পাওয়া গেছে, অসমর্থিত সূত্রে সম্পূর্ণভাবে সমর্থন পাওয়া যায়নি, কিন্তু অনেক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন যে 78 জনকে জাহাজে চড়িয়ে নিয়ে গিয়ে বাংলাদেশ লাগোয়া সুন্দরবন অঞ্চলে অলক্ষ্যে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়েছে। ভাবুন, এটা কি মর্মান্তিক একটা ব্যাপার। এমনকি অভিবাসীদের ঠেলে পাঠিয়ে দেওয়ার জন্য বিখ্যাত যে ট্রাম্প, তিনিও এই সমস্ত কাণ্ড কিন্তু করেননি। তিনি একটা রাষ্ট্রে ফেরত পাঠিয়েছেন, আর এদেরকে কোথায় পাঠানো হলো? জঙ্গলের মধ্যে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হলো, যাতে এরা বাঘের খাদ্যে পরিণত হয় এবং তারপর আর ট্যাঁফও করার সুযোগ না পাওয়া যায়। এবং এটা তো ভয়ঙ্কর ব্যাপার বটেই, পৃথিবীর ইতিহাসে এরকম কোথাও হয়েছে বলে আমি জানি না। ভূভারতে তো, ভারতবর্ষের ইতিহাসে তো হয়েছে বলে জানি না স্বাধীনতার পরে। এটা শুধু বাঙালিদের বিরুদ্ধে অপরাধ নয়, এটা একটা মানবাধিকার লঙ্ঘন। এই ভয়ঙ্কর কাণ্ডটা মোদী সরকার ঘটিয়েছে। তো এর থেকে অবশ্য আরেকটা জিনিসও টের পাওয়া যায় যে 56 ইঞ্চি 56 ইঞ্চি করে উনি যতই লাফান, যে ওনার বুকের জোর কিন্তু ওই রকমই। তো ওনার সারা পৃথিবীতে তো কোনো মিত্র দেশ আর অবশিষ্ট নেই, এমনকি বাংলাদেশের মতো ছোট দেশ যেটা একটা পাশে, সেখানেও উনি যাদেরকে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করছেন তাদেরকে ঠেলে পাঠানোর ক্ষমতা রাখেন না, তারাও নেবে না, তারা ওনার এই দাবি দেওয়াকে অস্বীকার করবে, ওদেরকে ছুঁড়ে ফেলে দেবে, পাঠিয়ে দেবে, গ্রহণ করবে না। উনি সেটুকুও কনভিন্স করার ক্ষমতা রাখেন না। ফলে এই হতভাগ্য মানুষগুলোকে উনি কি করেছেন না, উনি উদ্যোগ নিয়ে বাঘের মুখে ছেড়ে দিয়ে এসেছেন, যাতে এদের কোনো শব্দ এর পরে আর শুনতে পাওয়া যায় না। এর থেকে মর্মান্তিক ব্যাপার আর হয় না, কিন্তু এটা ঘটানো হয়েছে। তো এই সবই শুরু হয়েছে পহেলগাঁওয়ের পরে। কিন্তু প্রশ্ন যেটা উঠে আসে যে সন্ত্রাসবাদের সঙ্গে যুদ্ধের সঙ্গে যে এর কি সম্পর্ক? আগেই বললাম যে বাংলাদেশিদের সঙ্গে যদি এরা বাংলাদেশি অনুপ্রবেশকারী হনও, যদিও তার তেমন বিশেষ কোনো চিহ্ন পাওয়া যায়নি, তাহলে এদেরকে বাংলাদেশেই ঠেলে ফেরত পাঠানো হতো। কিন্তু যদি হনও, তর্কের খাতিরে যদি ধরে নিই, তার সঙ্গে পহেলগাঁও বা সন্ত্রাসবাদী যুদ্ধের কি সম্পর্ক? এরা তো কোনো বাংলাদেশি এখনো পর্যন্ত একটুও অভিযোগ নেই যে তারা পহেলগাঁওয়ের সঙ্গে একটুও যুক্ত। তো আহমেদাবাদের যে মিউনিসিপ্যাল কর্পোরেশন একটা চমৎকার কাণ্ড করেছে। তারা প্রাথমিকভাবে জানিয়েছিল যে চান্দোলা লেকে, চান্দোলা এলাকায় উচ্ছেদ অভিযানের যে উদ্দেশ্য সেটা ছিল বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হটানো। তো উচ্ছেদ হয়ে যাওয়ার পর তারা টুক করে এর সঙ্গে যোগ করে দিল যে সন্ত্রাসবাদও এর সঙ্গে নাকি জড়িত। ওখানে নাকি সন্ত্রাসবাদী সংগঠনের গোপন কার্যকলাপ চলছিল, যদিও এর পক্ষে কোনো বক্তব্য তারা আলাদা করে পেশ করেননি। তারা কেবলমাত্র সরকারি মহল থেকে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে যুক্ত ব্যক্তিদের সম্পর্কে চারজন সন্দেহজনক বাংলাদেশি সন্ত্রাসবাদীকে যে আটকানো হয়েছে, এছাড়া আর কোনো তথ্য দেওয়া যায়নি। অর্থাৎ ওই যে 6000 লোককে গ্রেপ্তার করা হয়েছিল, 6500, তার মধ্যে কেবলমাত্র চারজন হচ্ছে বাংলাদেশি সন্ত্রাসী, তাও আবার সন্দেহভাজন। এটা হচ্ছে মোদী সরকারের সন্দেহ, ফলে সেই সন্দেহ নিয়ে সন্দেহ হওয়ার অবকাশ তো আছেই, কিন্তু তারাও চারজনের বেশি সন্দেহভাজনকে খুঁজে পায়নি।
এবং আপনারা লক্ষ্য করে দেখবেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে পহেলগামে হামলাকারী যে সন্ত্রাসবাদী তাদের কোনো টিকি দেখা যায়নি। তারা খুব সহজে এসেছিল, সীমান্ত থেকে কয়েকশো কিলোমিটার দূরে এসে বহুক্ষণ সময় নিয়ে খুঁজে খুঁজে মানুষ মেরে তারপর আবার ড্যাং ড্যাং করে হাওয়া হয়ে গিয়েছিল। একটি লোককেও একটি গুলি করা হয়নি, একটি গুলিও তাদের উদ্দেশ্যে বর্ষিত হয়নি, একটিও প্রতিরোধের সামনে তারা পড়েনি। এবং এই যে চূড়ান্ত ব্যর্থতা, এইটাকে ঢাকার জন্যে মোদী সরকার সন্ত্রাসবাদ কোথায় খুঁজতে শুরু করেছে? শুরু করেছে গুজরাটে, শুরু করেছে উড়িষ্যায় এবং শুরু করেছে আসামে। এর থেকে হাস্যকর জিনিস আর হয় না। হ্যাঁ, আসামের কথাটা এখানে বলা খুব জরুরি। একই জিনিস হচ্ছে আসামেও বেশ কয়েকটা অভিযোগ পাওয়া গেছে। একদম প্রত্যক্ষদর্শীরা যাদেরকে ধরা হয়েছে তারা নিজেরা বলেছেন, তাদের পরিবার পরিজনরা বলেছেন যে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে মানুষজনকে, বলা বাহুল্য তারা সবাই বাঙালি এবং ধর্মে তারা মুসলমান। এবং তারপর কি করা হচ্ছে, বিচার টিচারের ব্যাপার না, হয় চুপি চুপি করে বন্দি করে রাখা হচ্ছে ডিটেনশন ক্যাম্পে, নয়তো ঠেলে, ওখানে তো আবার অনেকটা সীমান্ত আছে, ঠেলে চুপি চুপি পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এবং বাংলাদেশে সে নিয়ে হইচই হচ্ছে, অনেককে আবার আটক করা হচ্ছে, সে এক বিচ্ছিরি কাণ্ড হচ্ছে। সব মিলিয়ে আমাদের যেটা মনে পড়ছে সে মাতালের গল্প। সন্ত্রাসবাদী আক্রমণটা কোথায় হলো না পহেলগাঁওয়ে, আর খোঁজা হচ্ছে কোথায়, তাদের সঙ্গে ন্যূনতম সম্পর্ক নেই, আসামে, উড়িষ্যায় অথবা গুজরাটে। মাতালের গল্পটা কি না ল্যাম্পপোস্টের নিচে, আপনারা সেটা সবাই জানেন। একটা ল্যাম্পপোস্টের নিচে এক মাতাল কিছু একটা খুঁজছিল, এক ভদ্রলোক এলেন, এসে জিজ্ঞাসা করলেন কি খুঁজছো? বললো আমার মানি ব্যাগটা হারিয়ে গেছে, আমি মানি ব্যাগটা খুঁজছি। বলে দুজনে মিলে ল্যাম্পপোস্টের নিচে বহুক্ষণ ধরে মানি ব্যাগ খুঁজলেন, কিন্তু খুঁজে পাওয়া গেল না। তো তখন ভদ্রলোক সেই মাতালকে জিজ্ঞাসা করলেন, তুমি নিশ্চিতভাবে বলতে পারো যে তোমার মানি ব্যাগটা এখানেই হারিয়েছে? সে বলল, হ্যাঁ, আমি নিশ্চিতভাবেই বলতে পারি যে মানি ব্যাগটা এখানে হারায়নি, হারিয়েছিল ওইখানে ওই মাঠের ধারে। ভদ্রলোক খুব অবাক হয়ে বললেন যে তাহলে তুমি এখানে খুঁজছো কেন? তখন সেই মাতাল বলল, ওখানে তো অন্ধকার, এখানে আলো আছে, যেখানে আলো আছে সেখানেই তো খুঁজতে হবে নাকি। তো এই সন্ত্রাসবাদ বা মোদী সরকারের সন্ত্রাসবাদী খোঁজা সম্পর্কে এই একই কথা প্রযোজ্য। সন্ত্রাসের কাণ্ডটা হয়েছিল কাশ্মীরে, সেখানে তারা তো কাউকে ধরতে পারেইনি, বরং এখন পুলিশ পোস্টার দিয়ে জানিয়েছেন বাবা আপনারা একটু ধরে দেবেন। তো এই যে চূড়ান্ত ব্যর্থতা, এটা ঢাকার জন্য এরা সন্ত্রাসবাদী কোথায় খুঁজছে? এরা সন্ত্রাসবাদী খুঁজছে উড়িষ্যায়, এরা খুঁজছে আসামে, এরা খুঁজছে গুজরাটে। এবং কাদের মধ্যে খুঁজছে? খুঁজছে বাঙালিদের মধ্যে, কারণ বাঙালিরা হলো ভালনারেবল, বাঙালিরা হলো সফট টার্গেট, এদের মধ্যে খুঁজে বার করা সোজা। এটা ওই মাতালের গল্পের থেকে আলাদা কিছু না। কিন্তু যত হাস্যকর ব্যাপারই হোক, এটা আদৌ কিন্তু ঠাট্টা তামাশার বিষয় নয়।
অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী বলে হইচই, হই হই কাণ্ড, রই রই ব্যাপার আমরা দীর্ঘদিন ধরে শুনে যাচ্ছি। যতদিন ধরে বিজেপির ক্ষমতা বৃদ্ধি হয়েছে ততদিন ধরে এরা অনুপ্রবেশের গল্প দিয়ে যাচ্ছে। কেউ বলেন 1 কোটি, কেউ বলেন 2 কোটি। এত লোক ঢুকে পড়লে ভারী মুশকিল, কারণ বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে 16 কোটি, তার মধ্যে 1 কোটি যদি পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষেই ঢুকে পড়ে ওখানে কারা থাকবে, এই প্রশ্ন এসেই যায়। তো আমরা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি যে বাংলাদেশ থেকে কিছু মানুষ অবশ্যই আসেন, আমরা সবাই কখনো না কখনো দেখেছি। কিছু মানুষ আসেন বলতে যারা ভিসা নিয়ে আসেন তাদের কথা হচ্ছে না, কিছু অনুপ্রবেশকারী আসেন, সেটা অর্থনৈতিক কারণে হয়, দেখেছি। কিন্তু কতজনকে দেখেছি আপনারা নিজেরাই হিসেব করে দেখুন। আমাদের যাবজ্জীবনে আমরা সবাই হয়তো এক আধজনকে দেখেছি, তার বেশি কিছু না। কিন্তু আমরা যেটা দেখি তার থেকে অনেক বেশি দেখি হিন্দি বলয় থেকে আসা মানুষজনকে চারদিকে দেখতে পাই, এবং সেটা সমানে বাড়ছে। এবং ক্রমশ শোনা যাচ্ছে যে অনেকেই এখন চিৎকার করে, তাদের জোর এত বেড়েছে যে অনেকেই বলছেন যে হিন্দি আমাদের নাকি বলতেই হবে বাংলায় থাকলে, কারণ হিন্দুস্তানে থাকতে গেলে হিন্দি বলতেই হবে। স্টেশনে স্টেশনে যে হকাররা আছে তারা ছেয়ে যাচ্ছে, এখানে ছেয়ে যাচ্ছে হিন্দিভাষীতে, অন্যান্য জায়গায় রাস্তাঘাটে হকাররা হিন্দিভাষীতে ছেয়ে যাচ্ছে, জিআরপি, কেন্দ্রীয় বাহিনী, সরকারি বেসরকারি কাজ, পুলিশ, ব্যাংক সর্বত্র ছেয়ে যাচ্ছে হিন্দিভাষী মানুষে। তো এমনিতে ভারতবর্ষ একটা খোলা দেশ যেখানে যে কেউ আসতেই পারেন, সাধারণভাবে ন্যাচারাল মাইগ্রেশন যেটাকে আমরা বলি সেটা কিন্তু হয়েই থাকে। কিন্তু এই যে বিশেষ ঘটনাটা ঘটছে যে এত দলে দলে মানুষ হিন্দিভাষী এসে যাচ্ছেন, এটা কিন্তু এমনি এমনি হচ্ছে না, এটা স্বাভাবিক ঘটনা না, এটা ন্যাচারাল ব্যাপার না, এটা কিন্তু হচ্ছে পরিকল্পনা মাফিক। পরিকল্পনা মাফিক হিন্দি বলয় থেকে লোকজনকে এনে এখানে বসানো হচ্ছে এবং এ নিয়ে কিন্তু টু শব্দটিও নেই। এবং একই সঙ্গে আপনি শুনতে পাচ্ছেন যে প্রচুর সন্দেহভাজন বাংলাদেশিদের নাকি ছেয়ে যাচ্ছে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ। তো সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো হিন্দিভাষীরাই হচ্ছে প্রকৃত ভারতীয়, আর বাংলাভাষী মানেই হচ্ছে সম্ভাব্য বাংলাদেশি। এবং এই নিয়ে কারো কিছু বলার নেই, গদি মিডিয়া তো বলবেই না, টু শব্দ করবেই না, এবং অন্য লোকেরাও কিছু বলছে না, কারণ একটা উন্মাদনা তৈরি করে দেওয়া হয়েছে, এটাই নাকি পহেলগাঁওয়ের পরের প্রতিক্রিয়া, কারণ ওদিকে প্রচণ্ড যুদ্ধ চলছে। ফলে এই নিয়ে কেউ কোনো টু শব্দ করছেন না। নির্দ্বিধায় চলছে বাংলাদেশির সন্ধান, নির্দ্বিধায় হিন্দিভাষীদের আগমন চলছে, পুরোটাই পরিকল্পনা মাফিক হচ্ছে। এবং এর পরের ধাপ আমরা যা আন্দাজ করতে পারি যৌক্তিকভাবে, এটা হলো যে স্বয়ং মানে বাংলা থেকেই বাংলাদেশিদের সন্ধান, খুঁজে খুঁজে বাংলাদেশিদের এবার বার করতে হবে। এবং সেটা হলে কি হয় তার উদাহরণ আছে, ইতিমধ্যেই হয়ে গেছে সেটা আসামে। সেখানে আমরা কি দেখেছি, যারা হিন্দি বলে, যারা অসমিয়া বলে, তারা সব সন্দেহের ঊর্ধ্বে, কিন্তু বাংলা বললেই সম্ভাব্য বাংলাদেশি, তাদের এবার প্রমাণ করতে হবে তারা বাংলাদেশি নয়। এবার বহু লোকের ডকুমেন্ট নেই, বহু লোকের নথিপত্র নেই, তারা প্রমাণ করতে পারেননি, তারা চলে গেছেন ডিটেনশন ক্যাম্পে। এক ভয়ঙ্কর খারাপ জীবন তারা কাটিয়েছেন, অনেকে আত্মহত্যা করেছেন। এখনও পৃথিবী এশিয়ার বৃহত্তম ডিটেনশন ক্যাম্প আছে আসামে, সেখানে নরককুণ্ডের মধ্যে জীবন কাটাচ্ছেন বহু মানুষ, তাদের কথা মিডিয়ায় আসেন না। আর যারা ডকুমেন্ট দেখাতে পেরেছেন তাদের যে কি পরিমাণ খরচ হয়েছে সেটা অকল্পনীয়, কি পরিমাণ হয়রানি হয়েছে এবং কি পরিমাণ অপমানের শিকার হতে হয়েছে। আধিকারিকদের সামনে গিয়ে দাঁড়িয়ে তাদেরকে প্রমাণ করতে হয়েছে যে তারা হচ্ছেন না ভারতবর্ষের নাগরিক। তো এই জিনিস কিন্তু পশ্চিমবঙ্গে আসতে চলেছে যৌক্তিকভাবে, যেটা হওয়া সম্ভব। এবার পশ্চিমবঙ্গের লোকেদেরও প্রমাণ করতে হবে যে তারা বাংলাদেশি না, এবং এটার জন্যে পুরো দেশ জুড়ে কিন্তু হাওয়া তোলা হচ্ছে। আপনি যখন ভাবছেন যে নয়া লাহোরে বাড়ি কিনবেন কি আনন্দ, আজাদ কাশ্মীরে বেড়াতে যাবেন কি আনন্দ, ওদিকে কিন্তু যে আসল ছকটা হচ্ছে তাতে আপনার ভিটে মাটি কিন্তু ফাঁকতালে হাওয়া হয়ে যেতে পারেন। সরকারি আধিকারিকদের সামনে, যারা আবার বেশিরভাগ ক্ষেত্রেই আসবেন গোবলয় থেকে, হাত জোড় করে আপনাকে দাঁড়াতে হবে নিজেকে নাগরিক প্রমাণ করার জন্য। আপনাদের কতজনের প্রকৃত নথিপত্র আছে আমি জানি না, কিন্তু এই বিপদটা এলে যে শুধুমাত্র সংখ্যালঘুদের বিপদ হবে তা নয়, উচ্চবর্ণের হিন্দুরাও কিন্তু প্রচণ্ড বিপদের সামনে পড়বেন। তাদেরকে হাত জোড় করে নাকে খত দিয়ে প্রমাণ করতে হবে তারা ভারতবর্ষের নাগরিক। তো এইটা কিন্তু খুব ধীর গতিতে হচ্ছে তা না, আসামে অত্যন্ত দ্রুত গতিতে হয়েছে এবং যা গতি দেখতে পাচ্ছি, একটা হামলা হয়ে গেল, রাফাল পড়ে গেল, তারপর বাংলাদেশিদের তাড়ানো শুরু হয়ে গেল, অত্যন্ত দ্রুত গতিতে হচ্ছে। এবং পশ্চিমবঙ্গ যেহেতু এখনও পর্যন্ত ওই হিন্দুত্ববাদীদের দখলে নয়, কাজে এরা কিন্তু দ্রুত গতিতে সমস্ত দাঁত নখ নিয়ে নামবে। ফলে এটা দ্রুত গতিতে হচ্ছে, গদি মিডিয়ায় খবর দেখাবে না। এটা আশঙ্কা করার যথেষ্ট কারণ আছে যে আমাদের প্রত্যেকের বিপদ ঘনিয়ে আসছে। তো এই নিয়ে নতুন খবর কিছু এলেই আপনাদের অবশ্যই জানাবো, সেই জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। বড় মিডিয়া এসব দেখাবে না, আগেই বলেছি বড় মিডিয়া গদি মিডিয়ায় রূপান্তরিত হয়ে গেছে, তাদের এসব দেখানোর দায় নেই। তারা শুধু ঢক্কা নিনাদ করবে, উন্মাদনা প্রচার করবে এবং আপনার ভিটেমাটি যা হয়ে যেতে পারে সে নিয়ে বিশেষ কিছু বক্তব্য পেশ করবে না। ফলে সতর্ক থাকুন, আমাদের চ্যানেল অনুসরণ করুন, আমাদের সাইটে আসুন, আমাদের মতবিনিময় হোক, আপনার নিজের গলা তুলুন। এই একমাত্র এইভাবেই আমরা রক্ষা পেতে পারি। কারণ আমরা এখন যা দেখছি যে দলগুলো আছে তাদেরও কিন্তু এই নিয়ে বিশেষ কিছু মাথা ব্যথা নেই, ডিলিমিটেশন নিয়ে মাথা ব্যথা নেই, সেটা নিয়ে পরে একটা এপিসোড করব। বাঙালি বিতাড়ন নিয়ে মাথা ব্যথা নেই, শাসক দল হোক, বিরোধী দল হোক, বামপন্থীরা হন, তৃণমূল হোক, এরা কিন্তু এই নিয়ে হইচই করছে না, যদিও বিপদটা কিন্তু সকলের ঘাড়ের উপরে। এবং গদি মিডিয়া এরা আবার সদল বলে অংশগ্রহণ করতে শুরু করেছে, ফলে এদের বিশেষ মাথা ব্যথা নেই, যে দলই হোক এদেরকে কিন্তু চাপে রাখতে হবে এবং সেই দায়িত্বটা আমাদেরই। ফলে এই ভিডিও যারা দেখলেন তারা ছড়িয়ে দিন চারদিকে, অন্যান্য ভিডিওগুলো অবশ্যই দেখুন, আমাদের সঙ্গে থাকুন। আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।